আপনারা কি জানেন রাধারানীর স্বামী আয়ান কেন নপুংসক হয়ে জন্মেছিলেন? এর পেছনে লুকিয়ে আছে এক গভীর পৌরাণিক রহস্য। পূর্বজন্মে আয়ান ছিলেন একজন কঠোর তপস্বী। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল ভগবান বিষ্ণুর দর্শন পাওয়া। বছরের পর বছর কঠোর তপস্যার পর ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইলেন। তপস্বী বর চাইলেন যে তিনি স্বয়ং লক্ষ্মী দেবীকে, অর্থাৎ বিষ্ণুর প্রিয়াকে, স্ত্রী হিসেবে পেতে চান। ভগবান বিষ্ণু প্রথমে এই বর দিতে অসম্মত হন, কিন্তু ভক্তের নাছোড় বান্দা তপস্যার কাছে তিনি হার মানেন। অবশেষে ভগবান বিষ্ণু তাকে বর দিলেন এবং বললেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন। তবে একটি শর্ত ছিল, সেই জন্মে আয়ানকে নপুংসক হতে হবে, যাতে রাধারানীর পবিত্রতা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার দিব্য প্রেম অক্ষুণ্ণ থাকে। এভাবেই AyanGhosh রাধারানীর স্বামী হওয়া সত্ত্বেও নপুংসক ছিলেন, কারণ তার হৃদয়ে তখন শুধুই শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি বিরাজ করছিল। এমন আরও পৌরাণিক কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন। JaiShreeRadhe.